পুরুষ সংযমী কিন্তু স্ত্রী যদি অসংযমী হয় সেক্ষেত্রে কি হবে? উত্তরে স্বামী রামসুখদাস বলছেন, স্ত্রী অসংযমী হবে এ কথাটি ঠিক নয়। আসলে পুরুষ ব্যক্তি স্ত্রীকে প্ররোচিত করে। স্ত্রীর মধ্যে কামের বেগ ধরে রাখার যে পরিমাণ ক্ষমতা পুরুষের মধ্যে তা নেই। যদি প্রথম থেকেই সংযম করা হয় তাহলে সংযম সহজেই হয়। ভোগ বৃত্তি বেড়ে গেলে সংযম কঠিন হয়ে পড়ে। সুতরাং যখন কামের বেগ না থাকে তখন স্ত্রী এবং পুরুষ দুজনেরই শান্তচিত্ত হয়ে বিচার করা উচিত যে যদি তারা বেশি সন্তান না চান তাহলে সংযমই শ্রেষ্ঠ পথ এবং এতে তাদের স্বাস্থ্য শরীর ঠিক থাকবে। এরূপ ভেবে রাতে তাদের পৃথক পৃথকভাবে থাকা বাঞ্ছনীয়। মানুষ সর্বদাই সংযম পালন করতে পারে কিন্তু সর্বদা ভোগ করতে পারে না, এটি স্বতঃসিদ্ধ কথা। সুতরাং সংযম পালনে সাহস হারালে চলবে না এবং গর্ভপাত, নির্বীজকরণ ইত্যাদি মহাপাপ থেকে নিজেকে রক্ষা করতে হবে। মহাপাপ থেকে বাঁচুন পুস্তক থেকে সংগৃহীত। এই আটটি ক্রিয়ার দ্বারা ব্রহ্মচর্য ভঙ্গ হয়। এক, আগে যে নারী সঙ্গ করা হয়েছে তা স্মরণ করা। দুই, অনুরাগের সঙ্গে নারীদের সঙ্গে কথা বলা। তিন, নারীদের সঙ্গে হাসি ঠাট্টা করা। চার, তাদের দিকে অনুরাগ সহকারে তাকানো। পাঁচ, তাদের সঙ্গে একান্তে কথা বলা। ছয়, মনে মনে নারী সঙ্গের সংকল্প করা। সাত, নারী সঙ্গের নিশ্চয় করা। আট, প্রত্যক্ষভাবে নারী সঙ্গ করা। বিদ্বান ব্যক্তিগণ এই আট প্রকার মৈথুনের কথা বলেছেন। এর কোনোটি না করাকে ব্রহ্মচর্য বলা হয়। ব্রহ্মচারী, বানপ্রস্থী এবং সন্ন্যাসী এই তিনের সংযম স্খলন হওয়া কখনোই উচিত নয় এবং সেরূপ ইচ্ছা থাকাও অনুচিত। সুতরাং সন্তান উৎপাদনের নিমিত্ত শাস্ত্রবিধ অনুসারে ঋতুকালে যারা স্ত্রী সঙ্গ করে গৃহস্থাশ্রমে থাকলেও তাদের ব্রহ্মচারী বলা হয়। বিধবা স্ত্রীলোকদের বিষয়ে বলা হয় যে যারা পতির জীবিতকালে পাতিব্রত্য ধর্ম পালন করে এবং পতির মৃত্যুর পর ব্রহ্মচর্য পালন করে তারা আবাল্য ব্রহ্মচারী যে গতিপ্রাপ্ত হয় সেই গতি লাভ করে। আসলে ব্রহ্মচারী ব্রতে স্থিত, ব্রহ্মচারী ব্রতে অবস্থান করাই হলো ব্রহ্মচর্য। এরপরে যদি স্খলন বা শরীরের কোনো রোগের ফলে বীর্যপাত হয়ে থাকে তাহলে তাকে ব্রহ্মচর্য ভঙ্গ বলা যায় না। কামভাবের দ্বারা যে বীর্যপাত হয় তাকে ব্রহ্মচর্য ভঙ্গ বলা হয়, কারণ ভাবের সঙ্গে ব্রহ্মচর্যের সম্বন্ধ থাকে। তাই ব্রহ্মচর্য পালনকারীদের মনোভাব শুদ্ধ রাখার জন্য মনকে কখনো পরস্ত্রীর দিকে যেতে দেওয়া উচিত নয়। সতর্কতা অবলম্বন করলেও যদি কখনো মন সেদিকে যায় তবে মনে মনে চিন্তা করতে হবে যে এটি আমার কাজ নয়, আমি এমন কাজ করতেই পারি না, কারণ আমি ব্রহ্মচর্য পালন করার দৃঢ় সংকল্প করেছি, আমি এ কাজ কি করে করতে পারি।
গীতার টীকা, সাধক সঞ্জীবনী। গীতায় ভগবান বলেছেন, ধর্মা বিরুদ্ধ ভূতেষু কামোহস্মি ভরত সৌভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, মানুষের মধ্যে ধর্মের অবিরোধী অর্থাৎ ধর্মযুক্ত যে কাম, ধর্মের বিধান কেবলমাত্র মানুষের জন্য, মনুষ্যেতর প্রাণীদের মধ্যে ধর্মের মর্যাদা প্রযোজ্যই হয় না, তা আমারই স্বরূপ। কারণ শাস্ত্র ও লোক মর্যাদা অনুসারে শুভ ভাব দ্বারা শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য যে কাম তা মানুষের অধীন, কিন্তু আসক্তি, কামনা এবং সুখ ভোগের জন্য যে কাম অনুভূত হয় তাতে মানুষ পরাধীন হয় এবং কামের বশীভূত হয়ে সে অসমীচীন শাস্ত্রবিরুদ্ধ কাজে প্রবৃত্ত হয়। শাস্ত্রবিরুদ্ধ কাজ পতনের এবং সমস্ত পাপ ও দুঃখের হেতু হয়ে ওঠে। কৃত্রিমভাবে সন্তান রোধ করে কেবলমাত্র ভোগের জন্য কামে প্রবৃত্ত হওয়া নরকের পথ। যিনি সন্তান উৎপাদনে সক্ষম তাকে পুরুষ বলা হয় এবং যিনি গর্ভধারণে উপযুক্ত তাকে স্ত্রী বলা হয়। পুরুষ ও স্ত্রী যদি অস্ত্রোপচারের সহায়তায় সন্তান উৎপাদনের যোগ্যতা, পুরুষত্ব, স্ত্রীত্ব নষ্ট করে দেয়, তাহলে এরা নপুংসক নামে অভিহিত হবার যোগ্য হয়ে ওঠে। নপুংসক হয়ে যাওয়ার ফলে তাদের দেবপূজা, যজ্ঞ অর্চনা ইত্যাদি এবং পিতৃকার্যে শ্রাদ্ধ, তর্পণ আদিতে অধিকার থাকে না। নারীদের মাতৃত্ব শক্তি নষ্ট হওয়াতে তাদের প্রতি প্রযুক্ত শ্রদ্ধাযুক্ত এবং প্রিয় মা সম্বোধনটি প্রয়োগ করা যায় না। তাই মানুষের উচিত হলো হয় শাস্ত্র এবং লোক মর্যাদা অনুসারে সন্তান উৎপাদনের জন্য কাম প্রয়োগ করা, নয়তো ব্রহ্মচর্য পালন করা। গীতার টীকা, সাধক সঞ্জীবনী। এক ফোঁটা বীর্যের হাজার হাজার জীব থাকে। এক ফোঁটা বীর্যে হাজার হাজার জীব থাকে। স্ত্রী সঙ্গ দ্বারা যে বীর্য স্খলন হয় তার থেকে একটি জীব স্ত্রীর রজের সংস্পর্শে এসে ক্রমে ক্রমে গর্ভে পরিণত হয়। অবশিষ্ট সমস্ত জীব মরে যায় এবং এতে জীব হিংসার পাপ হয়। কিন্তু সন্তান উৎপন্ন করার উদ্দেশ্যে উপযুক্তকালে স্ত্রী সঙ্গ করলে পাপ স্পর্শ করে না। পাপ যদিও হয় কিন্তু তা স্পর্শ করে না, কেননা এটি শাস্ত্রের এবং ধর্মের আদেশ। স্বভাব নিয়তম কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। ধর্মবিরুদ্ধ ভূতেষু কামোহস্মি। কিন্তু সুখ ভোগের ইচ্ছায় স্ত্রী সঙ্গ করলে জীব হিংসার পাপ হবেই। মহাপাপ থেকে বাঁচুন পুস্তক থেকে সংগৃহীত। ওম হরি ওম তৎসৎ। এখানেই শেষ হলো ব্রহ্মচর্য বিজ্ঞান। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।